আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত তেইশ টাকা উনাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা বাষট্টি পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত তেইশ টাকা উনাশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা উনাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। রিয়া মানি ট্রান্সফারে একশত একুশ টাকা ছেচল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত সাতাশ টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে পঁচাত্তর টাকা নব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা একুশ পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা উনিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা, তাছাড়া Al Ansari exchange, G C C, Wall Street, Joyalukkas এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আপনি ভাই বন্ধুরা আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা তিরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা দশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনারে একশত একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা চার পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাত্তর পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা আশি পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা আশি পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা। আজকে কুয়েতের এক দিনারে তিনশত পঁচানব্বই টাকা একাত্তর পয়সা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জ, তারপরে কুয়েতের বিএস Bahrain exchange company, Almulla exchange, Al Muzaini, Joyalukkas এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত নব্বই টাকা থেকে শুরু করে তিনশত পঁচানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ফাউরি থেকে রিয়া বত্রিশ টাকা ছয় পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, ইউআর পে ট্রান্সফাস্টে আপনারা একত্রিশ টাকা তিরাশি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা এক পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা, তেলেমানি থেকে বত্রিশ টাকার মতো করেই পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পনেরো পয়সা, Malaysian Lotus money exchange, Max money, N B L area সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। দু একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন।